নাও নিয়ে গেল ভোদর, সেই ভোদর এক একটা কত কেজি ওজন হতে পারে। এই যে এটা হচ্ছে গাধা, যার বাংলাদেশে অনেক প্রশংসা। এই খাঁচাটা হচ্ছে আপনার কচ্ছপের। এখানে বেশ কিছু এই কচ্ছপগুলো আছে দেখা যায়, এগুলো অনেক ছোট ছোট। এই যে সাঁতার কেটে বেড়াচ্ছে, যদিও ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আপনারা সরাসরি চোখে এটা অনেক সুন্দর দেখতে পাবেন। এই খাঁচাটা হচ্ছে আপনার ভোদর। আমরা ছোটবেলায় যে কবিতা পড়ছিলাম, মাছ নিয়ে গেল নাকি নাও নিয়ে গেল ভোদর, সেই ভোদর। এখানে কয়েকটা আছে, একটা গোসল করতেছে আর কয়েকটা শুয়ে আছে। দেখি এগুলো দেখানো যায় কিনা, ক্যামেরাতে আসে কিনা। এ পাশ থেকে দেখা যাচ্ছে না, তবে ওই পাশে, আর ওই পাশে গেলে এই যে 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 দেখেন। আচ্ছা, আমি সামনে আগাবো, দেখা যাক কি অবস্থা। এই চিড়িয়াখানায় আপনার প্রতিনিয়ত অনেক মানুষ আসে তাদের ফ্রি টাইমটা স্পেন্ড করার জন্য, জানার জন্য, শেখার জন্য। এটাও একটা জায়গা, এখানে আপনার কুমিরের জায়গা। কুমির আপাতত নাই, লোনা পানির কুমির। কুমিরটা এখন আমরা দেখতে পাচ্ছি না আর কি, কুমির বলে অবসরে গেছে। আচ্ছা, আমরা সামনে আগাবো, আরো দেখি কি কি পাওয়া যায়। আর এইখানকার পরিবেশ এবং মানুষের সমাগম অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে যে এটা, এটা হচ্ছে খরগোশ। খরগোশ বাংলাদেশের মানুষের কাছে খুব একটা অপরিচিত নয়, পরিচিত মুখ। তারপরেও এখানে যেহেতু চিড়িয়াখানা রাখতেই হবে সব ধরনের পশু পাখি। এই যে খরগোশ, এই যে অনেকগুলা বাচ্চা টাচ্চা দিয়ে অনেকগুলা খরগোশ এখানে আছে। ওকে, এই খাঁচাগুলো হচ্ছে আপনার শকুন, এই যে দেখা যাচ্ছে এখানে তারা হচ্ছে বিভিন্ন শকুনের নামও দিচ্ছে, যে যে দেশ থেকে আমদানি করা হয়েছে সেই দেশগুলোর। এই যে দেখুন একটা এই যে একটা বসে রয়েছে, এই পাশেও একটা আছে, এই যে দেখা যায়, এই পাশটা অনেক উঁচু। এই যে দেখুন শকুন, ওয়াও। এই যে দেখুন, ওই দুইটা ছিল আপনার আহ বাংলাদেশি বাংলা, কিন্তু এটা হচ্ছে আপনার বাইরে থেকে। এই যে এটার মুখের দেখেন ঠোঁটের কি অবস্থা, ওরে বাবারে, এই ঠোঁট দিয়ে একটা ঠোকর দিলে আমি শেষ। এক একটা কত কেজি ওজন হতে পারে, বাহ। এটা হচ্ছে আপনার এক প্রজাতির হরিণ। এই যে দেখুন কেমন দেখা যাচ্ছে। আগে প্রথমে ঢুকেই যে হরিণগুলো দেখতে পেয়েছিলাম সেটা থেকে এরা একটু ভিন্ন আকারে, ছোট ছোট। হুম, এই মায়া হরিণ এখানে মাত্র একটাই আছে, আর চোখে দেখা যাচ্ছে না, হয়তো এখানে একটাই আছে। তবে এটার খাঁচাটা অনেক বড় করছে, হয়তো এখানে আসা যাওয়া করে আর কি। আবার ওই পাশে জায়গা আছে, তারা ওখানে বিশ্রাম করতে পারে হয়তো। ওকে, গন্ডারের মুখোমুখি আর এক গন্ডার, ওই যে এটা হচ্ছে আপনার গন্ডারের ঘর, ওই যে দেখা যায়, ক্যামেরায় দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, মারামারি লাগবা, চলো যাই। আজকে দেখবো কিটা পারে এই গন্ডার না আমরা। এই যে গন্ডার একটাই, বিশাল বড়। হুম, টিভিতে আমরা যতটুকু দেখি সেম, তবে এখনকার অনুভূতিটা কিন্তু আমাদের এখন বেশি, কারণ টিভিতে দেখা আর সরাসরি বাস্তবে দেখা সেটা কিন্তু অনেক পার্থক্য। যাই হোক, কথা দিলাম ওর সাথে একদিন মালাম ধরবো। এবং দেখতে দেখতে আমি চলে আসলাম হাতির এরিয়ায়। ওই যে দেখা যায় এই যে এরিয়াটা, এটা হচ্ছে আপনার হাতি থাকে আর কি। আর একটু কাছে গেলে হয়তো আপনারা খুব ভালোভাবে দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে আপনার বড় বড় হাতি আছে দুই তিনটা, আর বাচ্চা হাতি আছে দুইটা। যদিও বাংলাদেশে হাতি সচরাচর দেখা যায়। হুম, এগুলো সব বেঁধে রাখছে।
ওকে, আমি হচ্ছে উটের কাছাকাছি চলে আসছি। এই যে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার উট, মস্ত বড় উট। এই যে এখানে আপনার টোটাল দুইটা উট আছে এই খাঁচার মধ্যে, ওই পাশে কি আমি এখনো দেখি নাই। তবে এই যে মরুভূমির প্রাণী, আপনারা হাঁটতে হাঁটতে আসলে এইখানে এই যে একটা জাদুঘরও দেখতে পারবেন, যেটা হচ্ছে ফিশ অ্যাকোয়ারিয়াম আর প্রাণী জাদুঘর। এটাতে আবার আপনাদের প্রবেশ করতে জন প্রতি বিশ টাকা করে লাগবে, দশ টাকা করে লাগবে। সো আমি এখন এটার ভিতরে যাব না, কারণ আমার হাতে সময় খুবই অল্প, আমি বাইরেই ঘুরবো আর কি। এইটা হচ্ছে আপনার ওয়াইল্ড বিস্ট, যেটা আপনারা জিওগ্রাফি চ্যানেলে ওই যে দেখতে পান। বিশেষ করে এদের বাসস্থান হচ্ছে আপনার দক্ষিণ আফ্রিকায়। এরাও একটা আপনার বাংলাদেশের যেসব প্রাণীগুলো আছে, এই যে গরু, মহিষ, এদের মতো দেখতে, তবে কোয়ালিটিটা অনেকটা জেব্রার মতো। এরা আপনার ওই ঘাস লতা পাতা এগুলাই খায়। আর এটার পাশে আছে ঘোড়া। আপনারা আসবেন, দেখবেন। বিশেষ করে আমি বলবো যে দেশীয় যে প্রাণীগুলো আছে সেটা থেকে বিদেশি যে প্রাণীগুলো আছে সেটাতে আপনারা একটু সময় দেবেন, দেখবেন, কারণ এগুলো জানার অনেক কিছু থাকে। আর দেশিগুলো তো আমরা সচরাচর চোখে দেখে থাকি গ্রাম অঞ্চলে বা রাস্তাঘাটে, সে যেগুলো বাইরে সেগুলো আপনারা একটু দেখুন। আর এটা হচ্ছে যে বড় আকারের একটা হরিণ, এটার যে শিং, ওরে বাবা! এই যে দেখুন, এটা হচ্ছে সাইনবোর্ড। এটা আপনার দুইশো উপরে এক একটা কেজি হয়ে থাকে মাংস পাওয়া যায়। গরুর থেকেও এক একটা অনেক বড়। এই যে দেখুন, আর এটার পাশেই আছে হচ্ছে আবার ঘোড়া। এই যে এটা হচ্ছে ঘোড়া। আপনার এই সাইডটাতে এগুলো সচরাচর বেশি দেখা যাচ্ছে। আর জেব্রা, সেই সাদা কালো জেব্রা। এই যে দেখুন, এরা হচ্ছে যে আপনার ঘাস খাচ্ছে। এই যে এটা হচ্ছে গাধা, যার বাংলাদেশে অনেক প্রশংসা। মানুষ কথায় কথায় বলে গাধা, এই হচ্ছে সেই গাধা, চিনে রাখেন। কত গাধা, আহ গাধা আর গাধা, চারিদিকে শুধু গাধা আর গাধা।